আসসালামু আলাইকুম ভিউয়ার্স, primary অ্যাসিস্ট্যান্ট টিচারের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই পিডিএফটি অল বাংলাদেশের কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন, সর্বপ্রথম ইউটিউবে এসে Bangla Tech Version এটি লিখবেন, লিখে সার্চ করবেন। তারপর আমাদের চ্যানেল শো হবে Bangla Tech Version. তারপর এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা আসবেন, এখান থেকে এসে দেখবেন যে primary result PDF link, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ভালো করে লক্ষ্য করুন, primary result PDF link, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা প্রাইমারির যে মানে গতকাল যে রেজাল্টটি প্রকাশিত হয়েছে, পাবলিশড হয়েছে, সেটি আমরা পাবো এবং এখান থেকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। আপনারা ডাউনলোড করে নিয়ে আপনাদের যে জেলা, সেই জেলাটি আপনারা দেখতে পারবেন। ডাউনলোড কমপ্লিট হলে আপনারা ওপেন করবেন। ওকে, এভাবে ওপেন করার পর দেখুন, মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের মানে টোটাল কতজন কোন জেলাতে উত্তীর্ণ হয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। যেমন কক্সবাজার, এখানে দেখুন সর্বমোট একশো চল্লিশ জন নেওয়া হয়েছে এবং এই একশো চল্লিশ জনের মধ্যে আপনাদের যার রোল রয়েছে এই রোলগুলো আপনারা দেখতে পারবেন। মানে পিডিএফটি আপনারা যদি ডাউনলোড করেন আপনারা নিজেই দেখতে পারবেন। কিশোরগঞ্জ সর্বমোট দেখুন কতজন, কিশোরগঞ্জ হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর জন নেওয়া হয়েছে। এভাবে প্রতিটি জেলা রয়েছে। তারপর দেখুন এখানে কুড়িগ্রামে সর্বমোট চারশো তিরানব্বই জন নেওয়া হয়েছে। আপনাদের যার যেটি জেলা সেই জেলা অনুযায়ী আপনার রোল আছে কিনা আপনারা এটির মাধ্যমে চেক করতে পারবেন খুব সহজে এবং আপনারা সহজেই আপনার রোল খুঁজে পাবেন। কুষ্টিয়া সর্বমোট দুইশো তিরিশ জন নেওয়া হয়েছে। এভাবে বাংলাদেশের চৌষট্টিটি জেলারই এই রেজাল্ট এখানে দেওয়া আছে। গাইবান্ধা, গাইবান্ধা দেখুন সর্বমোট চারশো ছাপ্পান্ন জন নেওয়া হয়েছে এবং এই রোলগুলো আপনাদের মধ্যে যার রোল আছে এখানে আপনারা দেখলেই পেয়ে যাবেন। গাইবান্ধা সর্বমোট চারশো ছাপ্পান্ন জন, গাজীপুর সর্বমোট একশো তেত্রিশ জন, এভাবে সব জেলার দেওয়া আছে। চট্টগ্রামে পাঁচশো একান্ন জন এবং উক্ত রোলগুলোর মধ্যে আপনার রোল আছে কিনা আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে আপনারা নিজেই দেখতে পারবেন। যেহেতু সবাই মানে জব সার্কুলার ইউজ করে না বা রেজাল্ট কীভাবে চেক করবে সে অনেকেই পারেন না, সেক্ষেত্রে আপনারা এই পিডিএফটি ইউটিউব চ্যানেল থেকে ডাউনলোড করে আপনারা আপনাদের রেজাল্টটি নিজেই দেখতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টিটি জেলারে এই রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং উক্ত পরীক্ষা দুই তারিখে হওয়ার কথা ছিল, তারপরে কারণবশত নয় তারিখে নেওয়া হয় এবং গত আটাশ তারপর হচ্ছে তিন তারিখ পর্যন্ত ভাইবা বোর্ড ছিল এবং প্রতিটি ডিস্ট্রিক্টের ডিসি অফিসে এই ভাইভাগুলো অনুষ্ঠিত হয়েছিল এবং গতকাল এই ভাইবার রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট পাবলিশ হয়েছে। তো আপনারা মানে কোন জেলা থেকে পরীক্ষা দিয়েছেন বা আপনারা কোন কে উত্তীর্ণ হয়েছেন বা হননি, এই রেজাল্ট শিটটি আপনারা দেখলে আপনারা আপনাদের রোল পেয়ে যাবেন। primary সহকারী শিক্ষক তেরো গ্রেড সরকারি চাকরি, খুব ভালো একটি চাকরি এটি। তো আপনারা আপনার এই পিডিএফ এর মাধ্যমে আপনাদের রেজাল্ট খুঁজে পেতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমাদের Bangla Tech Version চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Thank you so much.